পাসপোর্ট করতে হলে আপনাকে জানতে হবে পাসপোর্ট করতে কি কি লাগে, সেগুলো নিয়ে আপনি কি করবেন, কোথায় যাবেন এবং কিভাবে পাসপোর্টের জন্য আবেদন করবেন এবং পাসপোর্টের জন্য ব্যাংকে কত টাকা জমা দিবেন, এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম লাগবে আপনার এনআইডি কার্ডের ফটোকপি। যদি আপনার বয়স আঠারো বছরের কম হয় এবং আপনার যদি এনআইডি না থাকে, সেই ক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধনের যে অনলাইন কপিটা রয়েছে সেই কপি দিয়েও কিন্তু পাসপোর্ট করতে পারবেন। এরপর লাগবে আপনার বাবা মায়ের এনআইডির ফটোকপি। তারপর লাগবে আপনার নাগরিক সনদপত্র, এটা আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারবেন। তারপরে লাগবে আপনার পেশার প্রমাণপত্র। পেশার প্রমাণপত্র অর্থাৎ হচ্ছে আপনি যদি ব্যবসায়ী হন সেই ক্ষেত্রে আপনার ব্যবসার ট্রেড লাইসেন্স লাগবে এবং আপনি যদি চাকরিজীবী হন তাহলে যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানের একটা প্রত্যয়নপত্র লাগবে। আর আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি লাগবে অথবা আপনার শিক্ষা প্রতিষ্ঠানের একটা প্রত্যয়নপত্র লাগবে, সাথে আপনার সর্বশেষ পরীক্ষার একটা সার্টিফিকেটের কপি লাগবে। আর আপনি যদি কৃষক হন সেই ক্ষেত্রে আপনার জমির পর্চা আপনাকে জমা দিতে হবে। আর যদি আপনি বেকার হন সেই ক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনার বেকারত্বর একটা সনদ দিতে হবে এবং সেটা আপনাকে জমা দিতে হবে। তারপর আপনার ঠিকানা প্রমাণপত্র জমা দিতে হবে। ঠিকানা প্রমাণপত্র হচ্ছে আপনার বাড়ির বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিলের যে কপি রয়েছে সেটা আপনাকে জমা দিতে হবে। হয়তো গ্যাস বিলের একটা কপি দিতে পারেন অথবা বিদ্যুৎ বিলের একটা ফটোকপি আপনি জমা দিতে পারেন, যে কোনো একটা জমা দিলেই হবে। সর্বশেষ আপনি যদি বিবাহিত হন সেই ক্ষেত্রে আপনার বিবাহের কাবিননামার কপি দিতে হবে অথবা আপনার বিয়ের রেজিস্ট্রির যে কপি রয়েছে সেটা আপনাকে জমা দিতে হবে। সকল ডকুমেন্টস নিয়ে আপনি চলে যাবেন যে কোনো একটা কম্পিউটার দোকানে, সেখানে আপনি অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার সময় সর্বপ্রথম আপনাকে একটা অনলাইনে ফর্ম দেওয়া হবে। ফর্মের সঙ্গে সঙ্গে আপনাকে একটা প্রিন্ট সামারি দেওয়া হবে, যেই সামারিতে উল্লেখ থাকবে যে আপনার পাসপোর্টের জন্য ব্যাংকে কত টাকা জমা দিতে হবে। সেইখান থেকে আপনি দেখে ব্যাংকে টাকাটা জমা দিয়ে দিবেন। যখন ব্যাংকে টাকাটা জমা দিয়ে দিবেন তখন আপনাকে ব্যাংক থেকে একটা জমা স্লিপের রসিদ দেওয়া হবে। আপনি আপনার সমস্ত ডকুমেন্টসের সঙ্গে সেই রসিদটাকে অ্যাটাচ করে রাখবেন। তারপরে নির্দিষ্ট একটা তারিখে আপনি আপনার এরিয়ার যে পাসপোর্ট অফিস রয়েছে সেইখানে যাবেন, সেখানে যে আপনার সমস্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনি সাবমিট করবেন এবং সেখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে এবং আপনার ছবি তোলা হবে। তারপরে হচ্ছে আপনাকে সেখান থেকে একটা ডেলিভারি স্লিপ দিবে এবং আপনাকে বলবে আপনার ফোন নাম্বারে মেসেজ চলে যাবে। নির্দিষ্ট একটা সময় পরে কিন্তু আপনার ফোন নাম্বারে মেসেজ চলে যাবে যে আপনার পাসপোর্টটি কমপ্লিট হয়েছে। তখন পুনরায় আবার আপনি যখন যাবেন পাসপোর্ট অফিসে আপনি সেই স্লিপ নিয়ে যাবেন। ডেলিভারি স্লিপটা দেখানোর পরে কিন্তু আপনি আপনার পাসপোর্টটা নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন যে বর্তমানে পাসপোর্ট করতে কি কি ডকুমেন্টস লাগে এবং ডকুমেন্টসগুলো কোথায় নিয়ে যাবেন, কিভাবে সাবমিট করবেন এবং কিভাবে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে বা একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, একটা লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।